বন্ধুরা দেখেন, এই যে বালতি নিয়ে হচ্ছে আমি মাটি আনতে যাচ্ছি ডাঙ্গায়। এই যে অলরেডি এনেছি, এটা হচ্ছে ইঁদুরের মাটি। এই মাটি হচ্ছে আমি টপের ভিতর দিয়ে ফুল গাছ লাগাবো। বন্ধুরা এই যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেকটা ভালো আছি। তো যাই হোক দেখেন, আজকে কিন্তু একটু দেরিতে ভিডিওটা শুরু করলাম। যেমন এখন বাজাচ্ছে 10:30, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এই যে দেখেন রাইসা পিকনিক করতেছে, রাইসার বান্ধবী আর রাইসা তো আলু ভাজি করতেছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
খুব সুন্দর হচ্ছে তোমাদের রান্না, চালিয়ে যাও। এই তুই যাবি আমার সাথে? চল ডাঙ্গায় যাই, ওই বালতি নিয়ে, এই যে বালতি নিয়ে তুই এটা আয়, তোর নিয়ে যাবো। বন্ধুরা দেখেন, এই যে বালতি নিয়ে হচ্ছে আমি মাটি আনতে যাচ্ছি ডাঙ্গায়। এই যে অলরেডি এনেছি, এটা হচ্ছে ইঁদুরের মাটি। এই মাটি হচ্ছে আমি টপের ভিতর দিয়ে ফুল গাছ লাগাবো। তো চলুন, ওই যে আমাদের ডাঙ্গায় মাটি। আয় না, কিছু করবে না, এই জায়গা যাবো, আয় আয়।
তো বন্ধুরা আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, হয়তো কোনো অংশে একটু হলেও ভালো লাগতে পারে। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওতে এই মুহূর্তে ক্লিক করছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। আমি কমেন্ট ধরে ধরে আপনাদের পরিবারে চলে যাব। তো দেখেন এখন চলে আসছি ডাঙ্গায়। এই যে দেখেন কত সুন্দর লাগে আমাদের ডাঙ্গা। আর এই যে পোলাও ধান কেটে কেটে রাখছে, এখনও বাড়ি নেওয়া হয় নাই। তো ওই সামনের থেকে হচ্ছে ইঁদুরের মাটিগুলো আনবো। এই ধানের পাশে আলি আর কি ইঁদুরে অনেক মাটি উঠাইছে, এই যে দেখেন। তো এই মাটিগুলো হচ্ছে আমরা নিচ্ছি, আমি নিচ্ছি, আমার আরেকটা ভাবিও নিচ্ছে। তো অনেকেই এই মাটিগুলো হচ্ছে ঘর লেপার জন্য নেয়, এটা হচ্ছে বালে মাটি বলে আর কি। আর আমি নিচ্ছি ফুল গাছ লাগানোর জন্য, কারণ বন্ধুরা আমার রান্নাঘর বড় ঘর সবই পাকাপোক্ত করা, তো আমার লেপার জন্য মাটি লাগবে না, শুধু গাছ লাগানোর জন্য। এই কারণে হচ্ছে আমি মাটি নিতে চলে আসছি। তো খুবই ভালো লাগতেছে। আর এই টাইমটা হচ্ছে আমাদের এইখানে কিন্তু অনেক অনেক ভালো লাগে, পুরো বিল পুরো ফাঁকা, অনেক ভালো লাগে, একটু ঘোরাফেরা যায়, অনেক অনেক মানে আনন্দ লাগে। বিকেল টাইমটা আরো বেশি ভালো লাগে। তো খুব মজা করি আমি সবার সাথে আর কি, বাচ্চাদের সাথেও অনেক দুষ্টামি করি, ডাঙ্গা এসে অনেক খেলাধুলা করি আমরা। ছোট্টবেলায় যে খেলাধুলাগুলা করি, এই যে বৌসি, তারপরে হচ্ছে গুলাস স্যুট, এইগুলা হচ্ছে আমরা খেলি, অনেক ভালো লাগে। তো দেখেন আমার মাটি ভরা হয়ে গেছে, এখন হচ্ছে আমি যে নিয়ে যাচ্ছি।
বন্ধুরা অবশেষে এই যে নিয়ে চলে এলাম। এখন হচ্ছে এখানে ডালিয়ে রাখবো মাটিগুলা। এই যে সবজির খোসা এখানে পচাচ্ছি আর কি, সার বানাচ্ছি। আর এই মাটিগুলো এখন ডালবো। ও মা গো, আমি হাঁপাই গেছি।
এখানে মাটিগুলো রাইখে পরে গোবর মাটি দিয়ে সার বানাবো, বানাইয়ে তারপরে বোতল কেটে কেটে ফুল গাছ লাগাবো। আমার ফুল গাছ অনেক পছন্দ, অনেক প্রিয় ফুল গাছ। এখানে পুরো মাটি দিয়ে ভরে লাগাবো আমি, ভরে তারপরে গাছ লাগাবো। এই দেখছেন, এখন আপাতত আর আনবো না। আমার ফুল গাছে কয়টা ফুল ফুটছে? একটা, দুইটা, তিনটা, চারটা। ওয়াও, চারটা ফুল ফুটেছে। আমার এত এত ভালো লাগে ফুল গাছ বলার বাহিরে। আর ওরা ওই যে পিকনিক করতেছে। আর এদিকে যে পাটি বিছিয়ে রাখছে, এখানে বসে খাবে ওরা। আর এদিকে দেখেন আমার অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছে ছাই, এই যে গাছ জমাইছে, এখান থেকে চারা হবে।
তো যাই হোক বন্ধুরা, দেখেন এদিকে হচ্ছে এদের পিকনিক করা কমপ্লিট, যাকে বলে চড়ুই ভাত। তো এই যে দেখেন ভাত রান্না করছে আর হচ্ছে আলু ভাজি করছে। তো এখন হচ্ছে কলার পাতা করে খাচ্ছে এরা সবাই। খুবই মানে ভালো লাগতেছে এদের এই পিকনিকটা, কারণ এদের এই পিকনিক দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে। আমরা ছোটোবেলা অনেক এরকম করে খাইছি, কিন্তু এখন ওরা খায় আর আমরা দেখি। তো দেখেন কত অনেকগুলোই আছে, এখানে অনেক মানুষই আছে। তো খুব সুন্দর করে কলার পাতা বেড়ে বেড়ে দিচ্ছে।
বন্ধুরা দেখেন বাজার থেকে কি মাছ কিনে নিয়ে আসছে, একবারে তর তাজা, একবারে ফাল মারতেছে। এটা কি বলে, পাঙ্গাস মাছ। তো এই যে দেখেন, আপনাদের কথা শুনে আরো ফাল মারতেছে, দেখছেন কি ভদ্র মাছটা। সবাইকে দেখাচ্ছে, বন্ধুরা দেখো আমি তাজা, আমি ফাল মারতেছি। আর এটা হচ্ছে কি ট্যাংরা মাছ, ট্যাংরা। এই মাছগুলো আপনার ভাইয়ার অনেক পছন্দ, তাই এই মাছগুলো দেখে পরে হচ্ছে কিনে নিয়ে আসছে, ঠিক আছে। ট্যাংরা মাছ তার কাছে অনেক প্রিয়, আর সেও কাটালা মাছ খেতে পারে না, এই কারণে হচ্ছে এই ট্যাংরা মাছ অনেক পছন্দ করে। আর এটা হচ্ছে আমার মেয়ে পছন্দ করে, আমার মেয়েও কাটালা মাছ খায় না, বলে আম্মু পাঙ্গাস মাছ আনতে বইলো আব্বুকে, পাঙ্গাস মাছ হলে খাইবো, নাহলে অন্য কোনো মাছ খাইতাম না, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। তো এখন হচ্ছে আমি মাছগুলো কাটে নিব, ঠিক আছে, কেটে কুটে নিব। তারপর হচ্ছে
ফ্রিজে রেখে দিব, আর রান্না করব রাত্রেবেলা।
তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে আমি মাছগুলো কেটে নিব। তো কাটার আগে মাছগুলো হচ্ছে আমি ডুমুরের পাতা দিয়ে ভালো করে ডলে নিব, পাঙ্গাস মাছ। তো এই কারণে হচ্ছে এই যে গাছের থেকে ডুমুরের পাতা ছিঁড়ে নিব, কিছুটা পাতা এখান থেকে ছিঁড়ে নিব। তারপর হচ্ছে আমি পাঙ্গাস মাছ ভালো করে ডলে নিব। আর আমি সবসময় পাঙ্গাস মাছ যখন আনে তার আগে হচ্ছে আমি এই ডুমুরের পাতা বেশি করে পাতা দিয়ে ভালো করে ডলে একবারে সাদা করে নিই মাছটারে। কারণ কি মাছের গায়ে হচ্ছে কালো কালো একটা দাগ থাকে, তো ওই কালো দাগটা আর কি উঠে যায় এইটাতে ভালো করে ডলে নিলে। আর পাঙ্গাস মাছে তো আসতে থাকে না, কিন্তু কালো দাগটা আর কি থাকে। তো এই যে দেখেন পাতাগুলো নিয়ে আসি, এখন হচ্ছে আমি ডলে তারপর হচ্ছে মাছগুলো কেটে নিব।
বন্ধুরা, এই ডুমুরির পাতা দিয়ে আমি এখন মাছ ডলবো। এই যে দেখেন কি বেরোচ্ছে, দেখছেন? এই ডুমুরির পাতাতে ডইলে এইভাবে সাদা করে তারপর হচ্ছে মাছটা কাটবো, বুঝছেন? একবার এই মাছটা এইভাবে সাদা করে ফেলবো। এই যে সব জায়গাতে ডলে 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 সাদা করে ফেলবো। এই যে কি কালি উঠতেছে দেখছেন? এইটাতে ডললে তাহলে এই মাছ একবারে পরিষ্কার হয়ে যাবে। আর এই উপরের কালো দাগটা না ওঠা পর্যন্ত কিন্তু এই মাছটা ভালো লাগে না। একবারে আমি এটা অফ ক্যামেরায় পুরো মাছটা ডলে নেব, কারণ এই মাছটা ডলতে অনেক সময় লাগবে। দেখছেন কি পরিমাণ ময়লা বেরোচ্ছে। বন্ধুরা, মাছ কাটা হয়ে গেছে। এই যে এখন হচ্ছে আমি ধুয়ে নিচ্ছি ভালো করে, লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব। এই যে টুপ টুপ করে পানি পড়তেছে, অনেকগুলা ধোয়া দিছি, আরও ধুবো, বুঝছেন? ধুয়ে ধুয়ে যে এইটার পর রাখতেছি। এটার পরে হচ্ছে আবার লবণ দিয়ে দেবো। মাছ যত ধুবেন তত স্বাদ, এটা কি জানেন? এই সাদা দেখলেই মনে করবেন না যে মাছ ধোয়া হয়ে গেছে। এই মাছ ভালো করে লবণ দিয়ে খেয়েছে, তারপরে হচ্ছে ধুতে হবে। তো আপনাদের দেখাচ্ছি, কিন্তু অফ ক্যামেরায় ভালো করে খেচে খেচে ধোয়া লাগবে। বন্ধুরা, এই যে দেখেন এখন হচ্ছে লবণ দিয়ে ভালো করে মাছ ধুয়ে নেব। এই যে মোটা লবণ, এই লবণ দিয়ে হচ্ছে মাছ ধুই। তো এটা হচ্ছে ভালো করে এখন খেসে নিতে হবে, বুঝছেন? তো এক হাতে মোবাইল আর এক হাতে হচ্ছে না, আমি মোবাইলটা একটু অফ করে তারপর হচ্ছে ভালো করে কি খেসে নিই।